পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মতো লোন করে দিতে পারবো খুব ইজিলি।
আট লাখ টাকা ক্যাশ।
এটা আপনি টু রিপোর্ট চেক করে নিতে পারবেন। মাইলেজটা অ্যাড হয়েছে সাতাশ হাজার একশো চুয়াল্লিশ কিলোমিটার।
আচ্ছা,
লেগরুম দেখেন, হেডরুম দেখেন, খুবই ভালো।
হুম,
এই স্পেয়ার চাকাটা দেখেন এখনো ইউজও করা হয়নি, নামানো হয় নাই।
গাড়ির সাথে আপনার ম্যাচ করে সবকিছু লাগানো আছে, দেখতে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা রিকন্ডিশন প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ভুইয়া ইম্পোর্টসে। এই প্রিমিও গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন আনোয়ার ভাই। চলেন একটু ডিটেলস আপনাদেরকে একটু জানিয়ে দিই। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া।
জি ভাইয়া, এটা দুই হাজার উনিশের মডেল।
আপনার এই প্রিমিওটার মডেলটা কত? আচ্ছা, এইটার অকশন গ্রেড কত আসছে?
এটা হচ্ছে প্রিমিও, তো জানেন আপনি মেহেদি ভাই, বাংলাদেশের জাতীয় গাড়ি এলিয়ন প্রিমিও।
হুম হুম
এটা দুই হাজার উনিশের model, white colour, four point five grade, only ছাব্বিশ হাজার কিলোমিটার।
আচ্ছা, এফইএক্স প্যাকেজ এটা
না, এটা F F package, কি স্টার্ট,
এটা এই কি স্টার, এটা এফ প্যাকেজ।
কি স্টার্ট।
আচ্ছা, এটার ফিটিংসগুলো কি কি পেয়েছেন বলেন তো?
এটা কি স্টার্ট নর্মালি বেসিক একটা প্যাকেজ।
হুম হুম
প্রজেকশন হেডলাইট থাকবে, ফগ ল্যাম্প থাকবে, নিকেল ফগ ক্যাচিং থাকবে।
হুম
তারপরে হচ্ছে আপনার এই ভিতরে অ্যাজ ইউজুয়াল যে ফিটিংস থাকে, অপটিক্যাল মিটার থাকে, সফট টাচ অটো এসি থাকে, এগুলো থাকবে।
হুম আচ্ছা, এইখানে আমি দেখতে পাচ্ছি ফ্যাক্টরি থেকে যে অ্যালোটা আসে সেই অ্যালোটাই রয়েছে, নর্মাল অ্যালোটা।
ফ্যাক্টরি জাপানিজ যে ড্রামটা, জাস্ট এখানে এটা একটা ক্যাপ আর কি, এখানে আমরা অ্যালোরিম ফিটিং করবো আর কি।
আচ্ছা
ওটা জাস্ট কাস্টমার চুজ করলে দেন আমরা এটা ফিট ফিটিং করবো।
আচ্ছা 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 এটা আপনি বললেন এটা হচ্ছে কি স্টার্ট।
কি স্টার্টের গাড়ি,
আচ্ছা, এইটার মাইলেজটা কত বললেন ভাইয়া?
কি স্টার্টের গাড়ি, এটা অনলি ছাব্বিশ হাজার কিলোমিটার, ছাব্বিশ হাজার কিলোমিটার, four point four point original original.
অনলি ছাব্বিশ হাজার কিলোমিটার। এইটা কি original মাইলেজে? আচ্ছা,
এটা আপনি টু রিপোর্ট চেক করে নিতে পারবেন, কেউ যে কেউ টু রিপোর্ট চেক করে নিতে পারবে,
ট্রু রিপোর্ট চেক করে নিতে পারবে যে কেউ। ওকে, না রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে মানুষ এটা চেক করেই।
অবশ্যই চেক করবে। এটা জাস্ট জাপান এই পোর্ট থেকে চলে আসার পরে এই মাইলেজটা অ্যাড হয়েছে, সাতাশ হাজার একশো চুয়াল্লিশ কিলোমিটার আছে।
আচ্ছা, ওকে, টিভি ব্যাক ক্যামেরা তো অ্যাজ ইউজুয়াল থাকে এটার মধ্যে।
নেভিগেশন ব্যাক ক্যামেরা থাকবে।
ওকে,
প্রিমিও এলিয়নের সবচেয়ে ভালো একটা ফ্যাসিলিটি কি, এটার লেগ স্পেসটা খুব ভালো, বসে বসে খুব কমফোর্ট ফিল, পার্টসপাতি অ্যাভেলেবেল, টয়োটার পার্টস।
হুম হুম লেগ স্পেস। আর এগুলো হচ্ছে কি পার্টস খুব অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে।
এই যে দেখেন লেগরুম দেখেন, হেডরুম দেখেন, খুবই ভালো, খুবই ভালো।
যেরকম আগে হুম আমরা যেরকম শুনতাম যে টয়োটার পার্টস তো মুদির দোকানে পাওয়া যায়।
এবং আপনি লং ড্রাইভে গেলে খুব রিল্যাক্সে যেতে পারবেন, খুব কমফোর্টেবল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যে লং জার্নি করতেছেন সেটা বুঝতেও পারবেন না, খুবই রিল্যাক্সে আপনি এটাতে জার্নি করতে পারবেন।
হুম আচ্ছা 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 না, আমরা একটু ব্যাকডালাটা একটু খুলে দেখতে চাই। এইটা তো তেলের গাড়ি যেহেতু, এগুলো তো হাইব্রিড হয় না, সবসময় তেলের গাড়ি দেখি।
Premio Allion, Premio Allion non hybrid, non hybrid.
এর সাথে কি স্পেয়ার চাকা আসছে?
স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকাটা একেবারে ফ্রেশ।
আচ্ছা,
এই গাড়িটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেড।
হুম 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 আর
আপনি স্পেয়ার চাকাটা দেখেন এখনো ইউজও করা হয়নি, নামানো হয় নাই, একেবারে ব্র্যান্ড নিউ আছে।
প্রিমিয়র তো দুই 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 গ্রেডের আমরা গাড়ি পেয়েছি, একটা হচ্ছে পনেরো সিসি, একটা হচ্ছে আঠারো সিসি, যেটা যেটাকে আমরা সুপার, যাকে বলে আমরা হচ্ছে জি সুপ্রিয় বলা হয়।
জি সুপেরিয়র বলা হতো আর কি। ওই আঠারোশো সির গাড়িটা ট্যাক্স বেশি, আপনি জানেন এখন এলিয়ন প্রিমিয়র প্রাইস অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মার্কেট ওভার প্রাইস হয়ে গিয়েছে। তো আর আঠারোশো সিসি হলে কস্টিংটা বেড়ে যাবে, আর আঠারোশো সিসি গাড়ি আমাদের দেশে চলে না।
আচ্ছা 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 আচ্ছা
ফিফটিন হান্ড্রেড পনেরোশো সিসি সবচেয়ে বেশি চলছে। আর
না সেটা ঠিক আছে। এই গাড়ির অ্যাকচুয়ালি কি এইটার ম্যাচ করে একবারে গাড়ির সাথে আপনার ম্যাচ করে সবকিছু লাগানো আছে, দেখতে খুব ভালো লাগাচ্ছে। আচ্ছা
প্রিমিও এলিয়ন জাতীয় গাড়ি এগুলা আসলে আপনি যারা বাংলাদেশে গাড়ি ইউজ করে, গাড়ি ইউজার যারা, প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি একটা এলিয়ন প্রিমিও পাবেন নিঃসন্দেহে।
হুম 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 প্রত্যেক না যারা গাড়ি ইউজ করে প্রতিটা বিল্ডিং এ, যে প্রতিটা বিল্ডিং এ যাবে যারা গাড়ি ইউজ করে তাদের একটা প্রিমিও থাকবেই, প্রিমিও এলিয়ন থাকেই।
যারা গাড়ি ইউজ করে, গাড়ি যারা ইউজ গাড়ি ইউজার গাড়ি ইউজার যারা, প্রিমিও এলিয়ন থাকবেই, একটা না একটা থাকবেই, হয় এলিয়ন না হলে প্রিমিও।
আচ্ছা এইটা হচ্ছে কি কালার?
এটা হচ্ছে হোয়াইট কালার। মেহেদি ভাই, প্রিমিওর মধ্যে চার পাঁচটা চারটা গ্রেড হয়।
হুম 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 এফইএক্স প্যাকেজ।
এটা হলো এফ প্যাকেজ, এটার পরে হচ্ছে F L package, F L L E D, আর আরেকটা হচ্ছে এফ এক্স প্যাকেজ। প্রত্যেকটা প্যাকেজই আমার কাছে আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
আচ্ছা আপনার কাছে এর এই কালারের বাদে আর কি কি কালারের গাড়ি আছে প্রিমিও?
প্রিমিওর মধ্যে যে চার পাঁচটা কালার আছে, এটা হলো হোয়াইট কালার, পার্ল কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড ওয়াইন, মিকা ব্লু, প্রত্যেকটা কালার আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা প্রত্যেকটা কালার হবে।
ওটা গোডাউনে আছে, পোর্টে আছে।
আচ্ছা ওকে।
সব গাড়ি তো শোরুমে রাখা যায় না।
সো ভাইয়া এখন কথা হলো কি, অনেকে ব্যাংক লোন করে নিতে চায়, সো এইটা যদি ব্যাংক লোন করে নিতে চাইলে এটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে আপনাকে?
এটা ছয় থেকে আট লাখ টাকার মতো ডাউন পেমেন্ট হবে।
ছয় থেকে আট লাখ টাকা ক্যাশ।
পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার মতো লোন করে দিতে পারবো খুব ইজিলি।
আচ্ছা তার মানে হচ্ছে ছয় থেকে আট লাখ টাকা হচ্ছে আপনাকে ক্যাশ দিতে হবে, আর বাকি টাকাটা লোন করে নিতে পারবে।
বাকি টাকা ডাউন পেমেন্ট ক্যাশ দিতে হবে, বাকি টাকা পাঁচ বছরের জন্য লোন করে দিতে পারবো।
তাহলে এই গাড়ির প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
ছত্রিশ লাখ পঞ্চাশ অলমোস্ট ফিক্সড প্রাইসেই সেল করার চেষ্টা করি, কিছু অনার করা যাবে, কিছু অনার করা যাবে।
এইটা কি ফিক্স না কিছু দামাদামি করার সুযোগ? হুম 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 আচ্ছা এই মুহূর্তে আমাদেরকে যারা দেখছে তারা আপনার শোরুম একটু অ্যাড্রেস যদি যে তাদের উদ্দেশ্যে যদি বলতেন।
আমার শোরুমটা হচ্ছে ভুঁইয়া ইম্পোর্টস, প্রগতি সরণি রোডে, যমুনা ফিউচার পার্কের যে রোডটা আছে, এটাতে যমুনা ফিউচার পার্ক থেকে বাড্ডার দিকে যেতে হাতের বাম পাশে ভুঁইয়া ইম্পোর্টস।
হুম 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 আচ্ছা ভুঁইয়া ইম্পোর্টস। আর আমার কথা হচ্ছে আপনাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই যখন তখন যোগাযোগ করে।
হোয়াটসঅ্যাপ রয়েছে, সব সময় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে।
আচ্ছা
আর হচ্ছে গুগল ম্যাপেও আমরা আছি।
আচ্ছা যারা লোন করে নিতে যাচ্ছে তাদের জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে?
লোন করলে আপনার ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, আর বিজনেস করলে বিজনেসের ট্রেড লাইসেন্স দিতে হবে, আর হচ্ছে এনআইডি, ছবি আর একজন গ্রান্টার লাগবে।
হুম আচ্ছা হুম ওকে, অসংখ্য
তাহলে আমরা খুব ইজিলি আপনার সেভেন থেকে টেন ওয়ার্কিং ডেজের মধ্যে লোন করে দিতে পারবো।
লোন করা সম্ভব।
লোন লোন করা সম্ভব।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আশা করি গাড়িটা অনেকের পছন্দ হয়েছে, যোগাযোগ করবো আপনার সাথে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিয়াম গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ভুঁইয়া ইম্পোর্টস, এই ফোন নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটাকে এখনই ফলো করে ফেলেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী আপডেটের জন্য। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।